Hey hello everyone, welcome back to my channel. আমি রূপালী, আজ চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা Unboxing video নিয়ে। তো ফার্স্টে আমি বলে দিই, যারা জানো না, Nykaa চলছে কিন্তু হট পিঙ্ক সেল, দারুণ অফার চলছে। উনত্রিশ তারিখে আমার মনে হয় শেষ হয়ে যাবে। তো আমি কিন্তু সেখান থেকে পারচেস করেছি, আর এখনই আসলো আমার এই অর্ডারটা করেছিলাম। আর আমি কিন্তু সব সময় এই হট পিঙ্ক সেলের জন্য ওয়েট করে থাকি। তো এখানে কিন্তু ভীষণ কম দামে পাওয়া যায়, রিজনেবল প্রাইসে। তো আমি আজকেও কিছু অর্ডার করেছিলাম, আজকে না কদিন আগে করেছি, তো আজকেই এখনই রিসিভ হলো প্রোডাক্টটা। তো আমি ভাবলাম তোমাদের সাথে এই Unboxing ভিডিওটা শুরু করি। আজকে কিন্তু ভীষণ গরম, ভীষণ। আমি এই গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও করছি, নাহলে কিন্তু তোমরা আমার কথা একদমই শুনতে পাবে না। তো দেখি, এই যে আর আছে এই বিলটা, দেখি। তো দেখো, আমি নিয়ে নিয়েছি আমার প্রোডাক্ট, যেটা হচ্ছে টাফটের স্প্রে। আর এটা, এটা নিয়ে দুটো, এটাই আমার দরকার ছিল, এটা যেহেতু আমার শেষ হয়ে গেছে, তো এটাও ভীষণ অফারে চলছিল, যার জন্য আমি নিয়ে নিলাম। আর এটা তো ফিফটি পার্সেন্ট অফ, যার জন্য আমি ভাবলাম এটাও নিয়ে নিই, দরকার তো পড়েই সব সময়। তো তোমরাও দেরি না করে তাড়াতাড়ি চলে যাও Nykaa-তে, একদম অফারটা মিস করো না, তোমাদের পছন্দ মতো সব কিছুই পাবে। আর আমি তো নিয়ে নিয়েছি আমার পার্সেল। আর আরেকটা কথা কি বলো তো, আমার তো মানে Nykaa-তে ঢুকলে মনে হয় যে সব কিছুই নিয়ে নিই, আমার সবই দরকার। মানে মেকআপের কিছু দেখলে আমি জাস্ট পাগল হয়ে যাই। তো সব নিতে গেলেও তো লাগবে না, তো অত কোথায় পাবো। যাই হোক, যেটা যেটা দরকার সেটাই এখন নিচ্ছি, আর বাদবাকি মোটামুটি আছে, দেখা যাক। এটা আমি ইউজ করিনি, জানি না এটা কেমন হবে, কিন্তু এটা ভালো। এটা ইউজ করেছিলাম একটা, এটা ভীষণ ভালো, তোমরা নিতে পারো যারা যারা মেকআপ আর্টিস্ট আছো। আর এটাও মেবি ভালো। তো যাই হোক, তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।